Hi everyone, welcome to my new blog. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কালকের মতো আজকেও চলে আসলাম আমরা ভিডিও শুট করতে, ড্যান্সের ভিডিও। তো আমি আগেও বলেছি এটা আমাদের <clears throat> practice করার একটা চ্যানেল। আমাদের অফিসিয়াল চ্যানেলে আমরা মূল ভিডিও আপলোড করি। তো <clears throat> আমাদের অফিসিয়াল চ্যানেলের লিঙ্কটা আমাদের চ্যানেল ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সবাই ওখানে যে আমাদের মূল ভিডিওগুলো দেখে আসতে পারেন। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আজকে আমরা এখানে চলে আসলাম অনেক দূর, আজকে 67 কিলোমিটার পাড়ি দিয়ে আজকে ভালো একটা লোকেশনে আসলাম, 67 কিলোমিটার লোকেশন। তো আমাদের এখন প্রায় ড্যান্স কমপ্লিট, শেষের পথে। অলরেডি দুটো তিনটা অভিনয় করা হয়ে গেছে, ড্যান্স করা হয়ে গেছে। এখন লাস্টের একটা মুহূর্ত, আমাদের গুরু আছে, তিনি এখন কিছু বলবে।
তো হ্যালো, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি, সুস্থ আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এবং আমাদের ভিডিওগুলোর কোয়ালিটি কেমন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের পছন্দের যদি কোনো গান বা কোনো কিছু থেকে থাকে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, আমরা আপনাদের অনুরোধগুলো অবশ্যই রাখার চেষ্টা করবো।
আর মূল ভিডিও
আর আমাদের মূল ভিডিও ডিসক্রিপশনে দেওয়া চ্যানেলের লিঙ্কে চলে যাবেন, আমাদের অরিজিনাল ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন ওই চ্যানেলটাতে। সবাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন যারা শুটিং ভিডিও দেখতে পছন্দ করেন আর এরকম নিয়মিত ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন। আমাদের সাথে থাকলে কিন্তু আপনারা গ্রামীণ একটা ভাইব পাবেন, যেটা ন্যাচারাল সৌন্দর্য, যেটা আপনি আর কোথাও পাবেন না। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশেই থাকবেন এবং আমাদেরকে নিয়মিত ভালোবাসা দেবেন। আপনাদের এক টুকরো ভালোবাসা হতে পারে আমাদের জীবনে অনেক কিছু।